হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর আজকে খাওয়া দাওয়া করতে বসেছি কোথায়? পুরো ভিউটা দেখো, ছাদের উপরে এত সুন্দর হাওয়া হচ্ছে। তবে এটা হাওয়া না, কিন্তু ঝড় হচ্ছে, ঠিক আছে? মোটামুটি ওই 30 কিলোমিটার বেগেই হচ্ছে, একদম আসতে হচ্ছে না। যাই হোক, তো আজকে হাওয়ার মধ্যে ছাদেতে, নিজের ছাদেতে, এতদিন তো অন্যের ছাদেতে খেয়েছি, তোমাদের ভিডিও শেয়ার করেছি আগে যখন ছিলাম, তো আজকে নিজের ছাদে বসে খেতে চলে এসেছি। আর এইবার থেকে তো ছাদে খাওয়া হবে, কারণ ঠান্ডা কাল আসছে, উপরে রোদ থাকবে, খেতে ভালো লাগবে। তো আজকে কি রান্না করেছি সেটা তোমাদের দেখাবো। তবে গতকালকে যখন আমি লাচ্ছা পরোটা করেছিলাম, একটা থালি সাজিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা বলেছো এই আবার থালি হয় নাকি, অনেকেই খারাপ কথা বলেছো। তো আজকে তাদের জন্য এই থালিটা দেখো তো বন্ধুরা, কালকেরটা তো চলেনি, কালকেরটা এরকম থালি নাকি, আজকের কি এটা চলবে? দেখো তো আজকের থালিতে কি কি আছে একবার বলে দিই। তো প্রথমেই আছে বাসন্তী পোলাও, তারপরে আছে স্যালাড, এখানে আছে পকোড়া, মা তোমরা বড়াও বলতে পারো। আমি এটা ডাল বেটে পেঁয়াজ আলু ঝিরিঝিরি করে কেটে বড়া করেছি, সাথে আছে ঝাল ঝাল করে আলুর দম। তো এই হচ্ছে আজকের দুপুরের থালি। কেমন হয়েছে বলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন হচ্ছে কর্তামশাইয়ের রিয়াকশানটা শুনি।
না, আজকে তো একেবারে জমজমাটি আয়োজন,
পুজো পুজো ভা।
পুরো পুজো শুরু হয়ে গেছে, আর সঙ্গে খাওয়া দাওয়া।
তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু, তাই তো?
হ্যাঁ,
এবারে কেমন হয়েছে কর্তামশাই বলো দেখি। বাসন্তী পোলাওটা একটু এরকম হাত দিয়ে দেখাও কেমন ঝরঝরে হয়েছে। দেখো বন্ধুরা, একটার সঙ্গে একটা লাগবে না, এই দেখো, দেখছো তো এত সুন্দর ঝরঝরে হয়েছে। তবে এটা কিন্তু গোবিন্দভোগ চালের না,
হুম,
যে চালের আমরা রাইস করি, বিরিয়ানি করি, সেই চালেরই বানিয়েছি।
কাজু কিশমিশ দিয়ে একেবারে
ভালো হয়েছে।
রাজকীয় খাবার,
আর বড়াটা ট্রাই করো আগে,
কিন্তু কোনো জবাব হবে না, লাজবাব লাজবাব।
তাই তো। আলুর দমটা
হুম,
সব রকম রিভিউ নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর সুন্দর হাওয়া, হা হা ঝড় বইছে, আর সাথে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড ভিউ, তাই তো? পিছনে গাছ সবুজ, সব মিলিয়ে মিশিয়ে।
ও এক সে বাড়কার এক, মানে কাকে ছেড়ে কাকে বলি।
আচ্ছা তাই তো। চলো, এতক্ষণ ধরে তো কর্তামশাই রিভিউ শুনলাম, এখন তোমাদের গবলু বাবু শুনি। তো গবলু খেতে বসেছে। এবার গবলুর দিকের কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, কারণ ওদিকটায় এত রোদ, এই দেখো প্রচণ্ড রোদ, বসতে পারছি না, তো তাই আমরা এদিকটায় সরে আসলাম। তো চলো গবলু, এবারে তুমি বলো
হুম হুম
কি কেমন,
বাসন্তী পোলাওটা একদম সেই হয়েছে, তারপরে সেই ঝরঝরে,
ঠিক আছে? হ্যাঁ
টেস্টটা সত্যি ভালো লাগছে।
ভালো হয়েছে।
সেই হয়েছে আলুর দমটাও।
তাই তো এই যে তোমাদের গবলুর তো একটাই কথা, সেই হয়েছে সেই হয়েছে।
হুম।
আর এদিকে তোমাদের দাদা ভাই তো একদম ঝাপাঝাপ মেরে দিচ্ছে।
কেন রেস্টুরেন্ট হোটেলে যাব খেতে?
ও বাবা,
কোনো প্রয়োজন আছে কি গবলু?
কোনো প্রয়োজন নেই।
আমার তো অন্য জায়গার খাবার দাবার আর পছন্দ হয় না, খেতে ইচ্ছেই করে না।
সেই কুচমুচে।
এখন আমি খেতে বসেছি, আর কর্তামশাইদের তো রিভিউ শুনলাম, গবলু শুনলাম, এখন আমি খাই। তো নিজে রান্না করেছি, আমার কাছে সত্যিই বলছি নিজের রান্না নিজের কাছেই ভালো লাগে, তাই আমি প্রশংসা করি। এতেও অনেকের অবজেকশন আছে, নিজের ঢাক নিজে পেটাচ্ছে, কিন্তু তারপরেও কি বলবো, সুন্দর হয় আর কিছু করার নেই। দেখো বাসন্তী পোলাওটার অবস্থাটা দেখো, এই দেখো, দেখছো একদম ঝরঝর করে পড়ছে, একটার সঙ্গে একটা একদম লাগেনি, খুব সুন্দর হয়েছে। তো চলো খাই। হুম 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 বড়াটা তো মচমচ করছে গো এখনো।
হুম।
অল্প করে মুসুর ডাল আর চাল ভিজিয়ে দিয়েছিলাম এক মুঠো, সেটাকে বেটে এর মধ্যে ঝিরিঝিরি করে আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে বড়া বানিয়েছি। তো বেশ কিছুদিন ধরে আমরা ডায়েট করছি, এখন যেহেতু আমাদের পুজো, তো এখন আর ডায়েট ফায়েট করা যাবে না। এই পুজোর 5-6 দিন আমাদের জমজমিয়ে খেতে হবে, তাই তো?
100 বার। আবার পুজোর পরে ডায়েট করবে।
আর এখানে আছে ঝাল ঝাল আলুর দম, ঠিক আছে?
এই কটা দিন পুরো ছাড়।
হুম হুম আলুর দমটা সেই হয়েছে। আর আমি কিন্তু এক্সট্রা একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তবে আগে ভীষণ ঝাল খেতে পারতাম, এখন অতটা ঝাল আর খেতে পারি না, কেন বুঝতে পারি না। তো সব মিলিয়ে মিশিয়ে
একাকার, সব মিলেমিশে একাকার।
আজকে দুপুরটা জমে গেছে। আর তোমরা কি খেলে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা খুব আনন্দতে কাটিও। জানি না প্রাকৃতিক দুর্যোগ কেমন কি হবে,
আকাশের অবস্থা কিন্তু ভালো নয়, এই দেখো মেঘ করে আসছে।
তারপরেও সবাই সাবধানে থেকো। আর কি করবে, বছরের একবার মা আসে, তারপরেও আর কি মনটা ভালো রাখতেই হবে। টাটা। আচ্ছা হ্যাঁ, তোমরা কটা কি ঠাকুর দেখেছো এখনো?
টাটা।
কটা দেখলে নাকি এখনো দেখা শুরু করোনি? আমরা কিন্তু এখনো শুরু করিনি। চলো টাটা।
টাটা।